বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সংসারের প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজই অনেকটা অনেকটা সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম টিপস, বন্ধুরা, আমরা অনেক সময় ওষুধপত্র নাই বা কোনো জিনিসপত্র ডেট এক্সপায়ার হয়েছে কিনা দেখার জন্য চেষ্টা করি, কিন্তু এত ছোট লেখা থাকার কারণে আমরা দেখতে পারি না। চশমা দিয়েও অনেক সময় দেখতে পারি না, যারা বয়স্ক রয়েছি তাদের জন্য এই টিপসটা। বন্ধুরা, সেটা কি করবে, একটা মোবাইলে ফটো তুলে নেবে। তুলে নিয়ে তারপর যত ছোট লেখাই হোক না কেন সেই ফটোটা তুলে নিয়ে তারপর সেই ফটোটাকে তোমরা জুম করে দেখবে। যখনই জুম করবে তখনই দেখবে লেখাগুলো অনেকটাই বড় হয়ে যাবে। তখন তোমরা ডেট এক্সপায়ার হয়েছে কিনা দেখে বুঝে যাবে। এটা যে কোনো জিনিস হতে পারে, ওষুধপত্র হতে পারে বা খাবার দাবারের প্যাকেট হতে পারে। তোমরা জুম করে কিন্তু বড় করে দেখতে পারবে। অনেক ছোট লেখাও অনেকটা বড় করে তোমরা দেখতে পারবে। এই পদ্ধতিতে তোমরা যদি তোমাদের যে কোনো জিনিসই তোমাদের রান্নাঘরের যদি কোনো জিনিস থাকে, খাওয়ার জিনিস, সেটাকেও তোমরা এই ফটো তুলে যদি জুম করে দেখো তাহলে তোমরা দেখতে পারবে। তোমাদের যদি চশমা নাও থাকে হাতের কাছে, তাও তোমরা জুম করে বড় করে দেখতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের এমন হয় কোনো সময় হয়তো ভালো মাছ বাজারে পাওয়া গেল না, এমন মাছ নিয়ে আসলো যেটা খেতে হয়তো ব্যাড স্মেল আসতে পারে, তাদের জন্য এই টিপসটা। সববার প্রথমে যেটা করি আমি, এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটা মেখে নেব। পাঁচ দশ মিনিট রাখতেও পারো, তারপর এটা ধুয়ে নেবে। এতে করে মাছের যে বেজল অংশটা সেটা কেটে যাবে আর মাছ থেকে বাজে গন্ধ চলে যাবে। এই লবণ দিয়ে তোমরা একবার ধুয়ে নেবে প্রথমে। দ্বিতীয়বার কি করবে, এর মধ্যে দিয়ে দেবে ভিনিগার বা লেবুর রস, যেটা হাতের কাছে আছে সেটাই দেবে, পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে এটা দশ মিনিট রেখে দেবে, ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবে। তারপর দশ মিনিট পর ফিরে এসে এটা জল দিয়ে আবার ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে আবারও যখন ধুয়ে নেবে এর থেকে সব কিছু বেরিয়ে যাবে। এবার এটার মধ্যে যেটা করবে, গরম জল ঢেলে দেবে, একদম ফুটন্ত গরম জল ঢেলে দেবে, কিন্তু গরম জল দিয়ে রাখবে না, সঙ্গে সঙ্গে জলটা ফেলে দেবে।
গরম জল দিয়ে রাখলে কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য সঙ্গে সঙ্গে জলটা ফেলে দেবে। জলটা ফেলে দিয়ে তারপর তোমরা মাছটাকে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল যা দিয়ে মাখো সেটা দিয়ে ম্যারিনেট করবে। তারপর মাছটাকে ভাজবে। কেমন করে ভাজবে? মাছটা ভাজার সময় তেলের মধ্যে দু তিনটে এলাচি ফাটিয়ে দেবে, তারপর মাছটাকে ভেজে নেবে, তারপর ঝোল রান্না করবে। দেখবে মাছ দিয়ে কোনো ধরনের বাজে গন্ধ থাকবে না, মাছ একদম টাটকা হয়ে যাবে। কেমন লাগলো আইডিয়াটা জানাবে। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমি একটা হাফ লিটারের বোতল নিয়ে নিয়েছি। বোতলের নিচের অংশটা আমরা কেটে দেব। নিচ পোর্শনের এক আঙ্গুল মতো বাদ দিয়ে আমরা কেটে নিলাম। এখন আমরা ওপরের অংশটাকেও কেটে দেব দু আঙ্গুল মতো। তো আমরা দেখো দু সাইডে কেটে দিলাম। এখন আমরা মিডিল পোর্শনে আমরা কেটে দেব। এখন আমরা যেটা করব, এই বোতলটাকে আমরা একটু ইউজ করব কাজে। কোন কাজে ইউজ করব? দেখো আমাদের ফুলের টবের মধ্যে ডালগুলো এদিক ওদিক পড়ে যায়, একদম গড়িয়ে থাকে, এদিক ওদিক সমান হয়ে থাকে না। তো এই কাজটা করার জন্য আমরা অনেক সময় রশি বা দড়ি দিয়ে বেঁধে রাখি, তাতে কিন্তু দেখতে বাজে লাগে। তোমরা এই বোতল দিয়ে এটাকে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবে। এই গাছগুলো কিন্তু সুন্দরভাবে থাকবে, দেখতেও ভালো লাগবে। তোমরা এই কাজটা এই বোতল দিয়ে করতে পারো, এতে করে কিন্তু গাছটা অর্গানাইজ হয়ে সমান হয়ে থাকবে, হেলে দুলে যাবে না। কেমন লাগলো আইডিয়াটা? যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা অনেক সময় বাজার থেকে অনেক পরিমাণে চাল নিয়ে আসি, বড় বড় জারে রাখি, কিন্তু বৃষ্টি বর্ষার দিনে এমন হয় এই চাল পোকা ধরে যায়, এটা হতেই পারে। তো আমরা অনেক সময় পুরনো চাল খেতে ভালোবাসি, সেই জন্য আমরা রেখে দেই, কিন্তু সেই চালে যদি পোকাই ধরে যায় তাহলে তো পুরনো চাল খাওয়া হচ্ছে না, কেননা পোকা ধরে গেলে চালকে ফেলে দিতে হয়। তো অনেক সময় অনেক পরিমাণে পোকা ধরে যায়। তো তোমরা চাল স্টোর করতে পারবে, কিভাবে স্টোর করলে চালে পোকা লাগবে না সেটাই শেয়ার করব। তো আমি একটা স্টিলের জার নিয়ে নিয়েছি, আমি এটার মধ্যে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই জারটার মধ্যে আমি রাখবো, এই জারটা কিন্তু টাইট ফিট হতে হবে যাতে কোনো ধরনের ফাঁকা হয়ে না থাকে। এবার আমরা চাল রাখবো এর মধ্যে। চাল যত পরিমাণেই তোমরা রাখো সেই পরিমাণের জিনিসই দেবে। এখন দেখো এই চালের মধ্যে আমরা কি দেব। বন্ধুরা, তোমাদের ঘরে যদি থাকে এরকম ধরনের জিনিস যে যেটা তোমরা দিতে পারো, সেটা হচ্ছে একটা কাপড়ের পুটুলি করে নেবে, একটা পুরনো সুতির কাপড় নেবে, নাইবা এরকম ধরনের জালি ব্যাগ, তো ফল আনলে আসেই, এরকম ধরনের জালি ব্যাগ যদি থাকে সেটাও নিতে পারো। আর নিয়ে নেবে শুকনো নিম পাতা। বন্ধুরা, কাঁচা নিম পাতা নয়, শুকনো নিম পাতা। তোমরা জানো নিম পাতা কিন্তু পোকামাকড় দমন করতে পারে। পোকামাকড় যেখানে নিম পাতা থাকে সেখানে কখনোই আসে না। সেক্ষেত্রে শুকনো নিম পাতা নিয়ে নেবে। কিভাবে নেবে? কাপড়ের টুকরোর মধ্যেও নিতে পারো, নাইবা এরকম ধরনের জালি ব্যাগও নিতে পারো।
তো এর মধ্যে নিম পাতাটা রাখবে এই জন্যই যাতে চালের সাথে নিম পাতাটা মিশে না যায়। এখন এভাবে ড্রামের মধ্যে রেখে দেবে, যত বড় ড্রামই হোক না কেন বা বস্তার মধ্যেও রেখে দিতে পারো। এরকম করে চাল স্টোর করে রেখে দেবে, এক বছর তোমাদের চাল ভালো থাকবে, পোকা লাগবে না। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা অনেক সময় বিয়ে বাড়িতে বা কোনো অকেশন বাড়িতে গিয়ে থাকি, এই সিজনে তো যাবই। সেক্ষেত্রে কি হয়, দামি দামি শাড়িগুলো আমরা পরে এসে দেখা যায় সেই শাড়িগুলো আমরা ভাঁজ করে আবার আলমারিতে রেখে দিই, কিন্তু এর মধ্যে এতটা নোংরা ময়লা লেগে যায় নিচ পোর্শনটা, সেই অবস্থায় আমরা রাখতে পারি না, কিন্তু এই কাপড়গুলো ধোয়াও যায় না। সেক্ষেত্রে কি করবে, আমরা যদি এই কাপড়ের ধুতে যাই নষ্ট হয়ে যাবে। আবার যদি আমরা ব্রাশ করি এই ধরনের ব্রাশ দিয়ে, তাহলে এর মধ্যে যে চুমকি বসানো, পাথর বসানো রয়েছে সেগুলো উঠে যাবে। যে কোনো ব্রাশই নাও না কেন সেগুলো কিন্তু উঠে যাবে, গ্লেজ নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা পুরনো মোজা নিয়ে নেবে, পুরনো মোজা নিয়ে ব্রাশটাকে এর ভেতরে দিয়ে দেবে, এতে করে এটা অনেকটা সফট হয়ে যাবে। এখন যদি তোমরা শাড়ি বা যে কোনো ড্রেসের মধ্যে এটা ইউজ করো, ড্রেসটা কিন্তু নষ্ট হবে না, কিন্তু আলতো করে কিন্তু এর মধ্যে থেকে ধুলো ময়লা যেগুলো ছিল সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর এইভাবে তোমরা যখন ওয়াশ করবে, মানে ড্রাই ওয়াশ, তখন তোমাদের শাড়িটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তারপর তোমরা একটু রোদ্রে দিয়ে ভাঁজ করে আলমারিতে তুলে রাখবে, কখনোই শাড়ি নষ্ট হবে না। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, এই শীতে আমাদের পা কিন্তু ফেটে যায়, প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে, কিন্তু আমার পা ফাটে না। আমি যে রেমেডিটা করি তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। বন্ধুরা দেখো, আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে টুথপেস্ট। বন্ধুরা, টুথপেস্ট হচ্ছে একটা ক্লিনিং প্রপার্টি, যেটা আমরা দাঁত পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করি। সেক্ষেত্রে এখানে একটা ব্রাশের মধ্যে সামান্য টুথপেস্ট নিয়ে নেবে, খুব সামান্য নিতে পারো, বেশি নেওয়ার দরকার নেই। তারপরে পায়ের মধ্যে লাগিয়ে দেবে যেখানে যেখানে ফাটা রয়েছে। তারপর একটা টুথব্রাশ নিয়ে সেটাকে ভালো করে ব্রাশ করে দেবে। যখন ব্রাশ করবে তখন এটা শুকনো করবে, কিন্তু প্রথমে জল এর মধ্যে দেবে না। তারপর একটা টাব নিয়ে নিতে পারো, টাবের মধ্যে দিয়ে ভালো করে ব্রাশ করে দেবে। তারপর যে কাজটা করবে, প্রথমে লাগিয়ে নেবে টুথপেস্টটাকে। টুথপেস্টটা লাগানোর ফলে কি হবে, আমাদের পায়ের মধ্যে নোংরা ময়লা যত কিছু আছে সেগুলো রিমুভ হবে। তারপরে এক টুকরো লেবুর রস নিয়ে নেবে, এক টুকরো লেবুর স্লাইস নিয়ে নেবে, নিয়ে সেই টুথপেস্টের ওপর দিয়েই পায়ের মধ্যে ঘষবে। এতে করে পায়ের মধ্যে যত নোংরা ময়লা ট্যান সব কিছু দূর হয়ে যাবে। ইভেন কি পায়ের যে গোড়ালি ফাটা, সেই ফাটার অংশটাও ঠিক হয়ে যাবে। কেননা এটার মধ্যে আছে ভিটামিন সি লেবুর মধ্যে, সেই লেবু দিয়ে যদি পা ঘষা হয় পায়ের কাটা ফাটাগুলো ঠিক হয়ে যাবে, আর পায়ের থেকে নোংরা ময়লাগুলো বেরিয়ে আসবে, ট্যানিংও দূর হয়ে যাবে। তো সুন্দর করে পাটাকে ঘষে নেবে। ঘষে নেওয়ার পর তারপর তোমরা চাইলে এটা পাঁচ সাত মিনিট রেখে দিতে পারো যদি মনে হয় বা সময় থাকে। আর যদি মনে করো যে তোমাদের সময় আছে তাহলে একটু গরম জল দিয়ে পাঁচ দশ মিনিট পাটাকে ডুবিয়ে রাখবে। এতে করে পায়ের থেকে নোংরা ময়লাগুলো উঠে যাবে, পাটা অনেকটা সফট হয়ে যাবে। আমার পাগুলো এইভাবেই আমি ট্রিটমেন্ট করি, তার জন্য আমার পাগুলো কখনোই ফাটে না আর পরিষ্কার থাকে, সুন্দর থাকে। তো পাটা ভালো করে ধুয়ে টাওয়াল দিয়ে মুছে নেবে। যখন টাওয়াল দিয়ে মুছবে দেখবে পাটা ক্লিন হয়ে গেছে আর ফাটাগুলোও ঠিক হয়ে যাবে অনেকটা। তারপর একটা রেমেডি অবশ্য অ্যাপ্লাই করতে হবে, তোমাদের কাছে যদি যে কোনো ধরনের থাকে সেগুলোও করতে পারো। আমি বলবো গ্লিসারিন নেবে, লেবুর রস নেবে আর নেবে কোকোনাট অয়েল। তো এই তিনটে জিনিস মিশিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবে। প্রত্যেক দিন এই কাজটা করার পর বা স্নানের পর এটা লাগাবে। কিভাবে লাগাবে? সার্কুলার মোশনে পায়ের মধ্যে সুন্দর করে ডলে রেখে দেবে আর এটা রাত্রে দেবে, দিয়ে ঘুমিয়ে পড়বে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে তোমাদের পা নরম কোমল সফট হয়ে থাকবে আর পাটা কিছুদিনের মধ্যেই সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে আর পা কখনো ফাটবে না। আজকের আইডিয়াগুলো বা টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।